ত্রিপুরার শান্তির বাজার থেকে ফের বিজেপি ছেড়ে সিপিএমে যোগদান কুড়ি জনেরও বেশি voter. Video footage দেখুন,
Red salute to comrade Nabagata comrade, red salute. Red salute to comrade Nabagata comrade, red salute.
Omo Birchandra সিপিএম পার্টি অঞ্চল কমিটিনি এলাকা শান্তিবাজার মহকুমা কমিটিনি বিশেষ খাই কমরেড অঞ্জন দেববর্মা ni নেতৃত্বে বড়
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
আট পরিবার,
বিজেপি দল খাইমানি টোটাল উনিশ জন ভোটার বড় তিনি
উনিশ জন।
আপনারা দেখতে পেলেন, এটা হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে কথোপকথন, শান্তির বাজারে বিজেপি ছাড়া হিড়িক সিপিএমে যোগদান।
তিনি কাইসা উঠান সভানি বিসিংতে borok tini chini party o.
কার্যত সিপিএম প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি প্রয়োগ করলেও আঠাশের নির্বাচনে কি হতে পারে এবং এডিসি ভিলেজ নির্বাচন দু হাজার পঁচিশে বামেদের পক্ষে কি রায় হবে না বিজেপির পক্ষে, এটাই শুধু শক্তি প্রয়োগ বা শক্তির প্রয়াস বলাই যেতে পারে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএম এর শক্তি প্রয়োগ একেবারে নিশ্চিত।